নভেম্বরে কেউ তোমাকে ক্ষতি করার চক্রান্ত করছে। ছবি মুছে যাওয়ার আগেই আমার প্রিয় বাচ্চা, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, এটা তোমার জন্য এক জরুরি বার্তা এবং এই মুহূর্তে যা কিছু তোমার দিকে আসছে সেটা একটা দীর্ঘ উদ্দেশ্যে মোড়ানো, যার মূল লক্ষ্য তোমাকে রক্ষা করা, তোমাকে উঁচুতে নিয়ে যাওয়া আর তোমার আত্মাকে এমন এক মহান জিনিসের জন্য প্রস্তুত করা যা তুমি আগে কখনো অনুভব করনি। মহাদেব বলছেন, দেবদূত বারবার তোমার নাম নিচ্ছে, তারা ডাকছে আর সেই মুহূর্তগুলোতে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল যখন তোমার হৃদয় ভারাক্রান্ত লাগছিল, যখন তোমার কাঁধে বোঝা অনুভূত হচ্ছিল, যখন তোমার মন ভয় বা বিভ্রান্তিতে ঘুরপাক খাচ্ছিল। তারা বলছে, এই বার্তাটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর তারা তোমাকে ভালোবাসা সহকারে কিন্তু দৃঢ়ভাবে আদেশ দিচ্ছে, দয়া করে এটাকে উপেক্ষা করো না। তোমার চারপাশে কিছু ঘটছে, কিছু লুকানো আছে, কিছু নির্বেফিসিস করছে এবং ঐদি জগৎ এটা তোমার সন্দেহের অনেক আগে থেকেই দেখেছে। নভেম্বর মাসে কেউ তোমাকে ক্ষতি করার পরিকল্পনা করছে, শারীরিক রূপে নয়, বরং তোমার শান্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার ভিত্তি নাড়িয়ে দেওয়ার মতোভাবে। মহাদেব বলছেন, এর আগে যে শক্তি তোমার কাছে আসবে, এর আগে যে ইচ্ছা তোমার জীবনে প্রবেশের চেষ্টা করবে, তিনি তোমার আর প্রতিটি বিপদের মাঝে দাঁড়াবেন, তিনি তোমার ঢাল হয়ে দাঁড়াবেন। আর তাই তিনি এত তাড়াতাড়ি এই বার্তা পাঠাচ্ছেন। এটা একটা ছবি, একটা সংকেত, একটা রহস্যের উদ্ঘাটন যা শুধুমাত্র তোমার চোখের জন্য। আর মহাদেব বলছেন, এটা তোমার আধ্যাত্মিক সময়রেখা থেকে সরিয়ে ফেলা হবার আগে দেখে ফেলো, কারণ এতে আসছে মাসের সত্যিটা লুকিয়ে আছে। কিন্তু যখন তারা এই কথা বলে তখন তারা তোমায় গভীর ভালোবাসা দিয়ে আশ্বস্ত করতেও থাকে, তোমার সঙ্গে কিছুই ভুল হবে না, তুমি নিরাপদে আছো এবং তাদের হাত সব দিক থেকেই তোমার পথকে ঘিরে রেখেছে। দেবদূতরা এখনও ভালোবাসা আর চিন্তার মিশ্রণে তোমার পাশে দাঁড়িয়ে আছে। তারা তোমার হৃদয়, তোমার নির্দোষতা, তোমার শুদ্ধ ইচ্ছাগুলো জানে। আর তারা এমন মুহূর্ত দেখেছে যখন তুমি এমন মানুষদের বিশ্বাস করেছিলে যারা তোমার বিশ্বস্ততার যোগ্য ছিল না। এমন মুহূর্ত যখন তুমি এমন একজনের কথা সবচেয়ে ভালোভাবেই ভাবতেও যে চুপচাপের তারা বিপরীত পরিকল্পনা করছিল। দেবদূত বলছে, তারা তোমার হয়ে অনেক অদৃশ্য যুদ্ধ লড়েছে, এমন যুদ্ধ যেগুলো সম্পর্কে তুমি কখনো জানতে পারবে না। যখন তুমি ঘুমাচ্ছিলে বা অবহিত ছিলে না বা নিজের কাজে মনোযোগ দিয়েছিলে, তখন আধ্যাত্মিক জগতে ওই যুদ্ধগুলো ঘটছিল। কিন্তু এবার তাদের তোমার মনোযোগ দরকার। তারা তোমার কথা শুনতে চায়, কারণ নভেম্বর মাস সতর্কতা আর আশীর্বাদ দুটোই নিয়ে আসে।
তারা বলে যারা তোমার যত্ন করার ভান করে, যারা চুপচাপ তোমাকে দেখে থাকে, যারা তোমার চারপাশে ঈর্ষা আর ভয় বাসা বেঁধেছে, ওরা তোমার বিরুদ্ধে একটা পরিকল্পনা করেছে। ওদের পরিকল্পনা দুর্বল, ওদের শক্তি ঈশ্বরের কাছে কিছুই না, কিন্তু ওদের ভাবনাগুলো একটা আধ্যাত্মিক অশান্তি তৈরি করেছে, যেটা এখনই দূর করতে হবে। আর দেবদূত বলছে, যেদিন তুমি এই বার্তার জন্য তোমার হৃদয় হবে, যেদিন তুমি সম্পূর্ণ ভরসা করবে ঈশ্বরের উপর, সেইক্ষণেই এই বিপদের মতো বাতাসে মিলিয়ে যাবে। মহাদেব বলছেন, যে ছবি তুমি দেখতে চাও সেটা তোমার ফোনের আসল ছবি বা বাস্তব ফটোগ্রাফ না, এটা একটা আধ্যাত্মিক ছবি, একটা অন্তর্দৃষ্টি, একটা দিব্য রহস্য উন্মোচন যে এই মানুষটাকে তার উদ্দেশ্য কি আর কিভাবে তার পরিকল্পনাগুলো শুরু হওয়ার আগেই ব্যর্থ হয়ে যাবে। তারা বলে কেউ নভেম্বর মাসে কোনো পরিকল্পনা করছে কারণ সে তোমার শক্তি থেকে ভয় পায়, তোমার ভাগ্য থেকে ভয় পায়, আর তোমার কাছে আসা বিপুল সমৃদ্ধি থেকে ভয় পায়। তুমি যতই তোমার সাফল্যের কাছে এগিয়ে যাবে, শত্রুর আতঙ্ক তুই বাড়বে। তোমার নামে যত বেশি আশীর্বাদ আসবে, ততই ছোট মনের মানুষরা বিপদে পড়ে থাকে। কিন্তু মহাদেব বলছেন যে তারা তোমাকে ছুঁতে পারবে না, এক মুহূর্তের জন্যও না। তারা বলছেন যে এই সতর্কতা জানানোর একমাত্র কারণ এটা নয় যে তুমি বিপদে আছো, বরং তারা চায় তুমি তোমার চারপাশের আধ্যাত্মিক কম্পনের প্রতি সচেতন থাকো। তারা চায় তুমি নভেম্বর মাসে সাহসের সঙ্গে এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাও যে তারা ইতিমধ্যেই সবচেয়ে খারাপটা দূর করে দিয়েছে এবং শুধুমাত্র আশীর্বাদ বেঁচে আছে। তোমার জীবনে এমন মুহূর্ত আসে যখন ঈশ্বর ফিসফিস করে, কিন্তু আজ তিনি আরও শক্ত স্বরে বলছেন। তার কথা হল, তুমি হয়তো অজান্তেই কিছু সংকেত উপেক্ষা করছ। কারো আচরণে হঠাৎ পরিবর্তন, ভারী ভাব, মেজাজের ওঠাপড়া তুমি অনুভব করছ, আর নিজেকে বোঝানোর চেষ্টা করছ যে এটা কিছুই না। কিন্তু আত্মিক জগত তোমায় বলছে এটা কিছুই ছিল। তুমি শক্তি অনুভব করছ কারণ তুমি আধ্যাত্মিকভাবে প্রতিভাবান, আধ্যাত্মিকভাবে সংবেদনশীল, আধ্যাত্মিকভাবে জাগ্রত। আর যখন তুমি নিজেকে নিয়ে সন্দেহ করো, তখনও ঈশ্বর তোমার প্রতি সন্দেহ করে না। তিনি কোন না কোন কারণে তোমার মধ্যে কিছু স্বাভাবিক প্রবৃত্তি রেখেছেন, স্বাভাবিক জ্ঞান যা যুক্তির বাইরে। তোমাকে আসার অনেক আগেই আমি তোমার রক্ষা করে দিই। তাই যদি তুমি অনুভব করো কেউ তোমাকে তোমার থেকে দূরে টেনে নিয়ে যাচ্ছে, কেউ অদ্ভুত আচরণ করছে, কেউ লুকিয়ে ঈর্ষা দেখাচ্ছে, কেউ তোমার প্রতিটা কাজের উপর নজর রাখছে, এটা তোমার কল্পনা নয়। দেবদূত বলছে এটা তাদের ইচ্ছার ছায়া যারা তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু তারা ব্যর্থ হবে, সম্পূর্ণ ব্যর্থ। মহাদেব বলছেন, আমার সন্তান, তুমি নিরাপদ।
তুমি নির্বাচিত হয়েছ। তুমি চারদিকে ঘেরা। আমি তোমাকে কিছুতেই ছোঁয়াতে দেব না। নভেম্বরে মাসটার মধ্যে কিছু শক্তিশালী আর পবিত্র ব্যাপার থাকে। মহাদেব বলতেন, নভেম্বর মাসটা এমন একটা সময় যখন পুরনো শক্তিগুলো শেষ হয় আর তোমার জন্য নতুন আধ্যাত্মিক দ্বারের খোলা শুরু হয়। তুমি পুনঃপ্রতিষ্ঠা, আশীর্বাদ, ঈশ্বরের করুণা আর সফলতার এমন একটা সময়ে প্রবেশ করছ যেখানে দীর্ঘতা হয়েছিল কিন্তু কখনো মানা হয়নি। আর এই পরিবর্তনের কারণে তোমার চারপাশের কেউ কেউ অশান্ত হয়ে পড়েছে। ওদের ভয় হয় যে যদি তুমি উঠে দাঁড়াও তাহলে তাদের আসল চেহারা বেরিয়ে যাবে। ওদের ভয় হয় যে যদি তুমি জিতে যাও তাহলে তাদের মিথ্যা বা ঈর্ষা ফাঁস হয়ে যাবে। ওদের ভয় হয় যে তোমার জীবনের আলো পড়লেই তাদের জীবনের ছায়াগুলো খোলসে হয়ে যাবে। এ কারণেই তারা তোমার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করে, ক্ষমতার লোভে নয়, ভয়ের কারণে। কিন্তু মহাদেব বলছেন, এটা আর চলবে না। তাদের মনোভাব কখনো তোমার সত্যিকারের বাস্তবতা হয়ে উঠবে না। তাদের পরিকল্পনা কখনো তোমার ভাগ্যকে ছুঁতে পারবে না। তাদের ভয় কখনো তোমার আশীর্বাদে বাধা হয়ে দাঁড়াবে না। দেবদূতরা বলছে, এই বার্তাটা তোমার কাছে পৌঁছাতে তারা অনেক স্তরের প্রতিবন্ধকতার মোকাবিলা করছে। তারা বলছে, তারা স্বপ্নে তোমার নাম ফিসফিস করে বলেছে। তারা হঠাৎ করেই তোমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। হঠাৎ ভাবনা, হঠাৎ অনুভূতি, হঠাৎ শীতলতা, হঠাৎ অন্তর্দৃষ্টি দিয়ে। তারা বলেছে তারা তোমাকে সেই আধ্যাত্মিক ছবি দেখানোর চেষ্টা করছে যা মুছে যাওয়ার আগেই, একেবারে আগে যে তুমি অবচেতনভাবে তোমার জীবনের পরবর্তী ধাপে পা দাও। তার জোর দিয়ে বারবার বলছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি বিপদে পড়েছ না, বরং যখন তুমি বুঝতে পারবে আসলে কি ঘটছে, তখন তোমার শক্তি অনেক বেশি শক্তিশালী আর স্পষ্ট হবে, আর নেতিবাচকতার সঙ্গে তার যোগাযোগ অসম্ভব হয়ে যাবে। দেবদূতরা বলছে, একবার তুমি যখন এই মেসেজটা পুরো পড়ে ফেলবে তখন নভেম্বরেই তোমার বিরুদ্ধে যে আধ্যাত্মিক আক্রমণটা প্ল্যান করা হয়েছে সেটা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে, চলে যাবে, নষ্ট হয়ে যাবে, ক্ষমতা হারিয়ে ফেলবে। ওরা বলে, এটা উপেক্ষা করো না, আমি তোমাকে এই কথা বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি আর কারণ ঈশ্বর আমাকে তোমার রক্ষা করার নির্দেশ দিয়েছেন। ঈশ্বর চায় তুমি জানো যে তুমি এমন এক সময় পা দিচ্ছ যেখানে আর কখনো কেউ তোমাকে ঠকাতে পারবে না। পর্দা উঠছে, সত্য নিজেরাই প্রকাশ পাচ্ছে। তুমি মানুষদের ঠিক তেমনভাবেই দেখতে শুরু করো। মানুষগুলোকে যেমন তারা সত্যি তেমনই দেখো, যেভাবে তারা নিজেকে দেখানোর চেষ্টা করে তার মতো নয়। তখন তুমি বুঝতে পারবে কেন কিছু সম্পর্ক শেষ হয়ে গেছে, কেন কিছু মানুষ একে অপর থেকে দূরে সরে গেছে।
কেন কিছু দরজা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে? মহাদেব বলছেন, এগুলো ক্ষতি ছিল না, এগুলো ছিল সুরক্ষা। তারা মানুষদের সরিয়ে দিয়েছে যতক্ষণ না তুমি দেখতে পারো তাদের হৃদয় যে আসলে কি রয়েছে। আর এখন নভেম্বর যত কাছে আসছে, তারা তোমাকে স্পষ্টতার মুহূর্তের জন্য প্রস্তুত করছে। তারা যে ছবি তোমাকে দেখাতে চায় সেটা একটা আধ্যাত্মিক সত্য। কেউ এমন একজন সম্পর্কে কথা বলছে যে ভাবো তোমার ভাগ্যকে আটকাতে পারবে। কিন্তু মহাদেব বলছেন, তোমার ভাগ্য অজয়, তোমার পথ পবিত্র, তোমার উদ্দেশ্য ঈশ্বরীয়ভাবে সুরক্ষিত। তোমার জীবনে এমন কেউ আছে বা ছিল যে তোমার কাছাকাছি থাকত কিন্তু তোমার উন্নতিতে অস্বস্তি বোধ করে। তারা তোমার দক্ষতা আগেই দেখতে পেয়ে যায় যখন তুমি সেটাকে পুরোপুরি বুঝতে পারো না। তারা তোমার সাফল্য তোমার পাওয়ার আগেই বুঝে ফেলে। তারা তোমার কাছে আসার আগেই আশীর্বাদ নিয়ে আসে মনে করে নে, এবং তোমার উৎসব করার বদলে তারা চুপচাপ ভয়, চুপচাপ ঈর্ষা, চুপচাপ প্রতিযোগিতা নিয়ে চলে যায়। নভেম্বর সেই মাস যেটা নিয়ে সবাই আশা করেছিল যে এটা তোমাকে ভেঙে দেবে, কিন্তু এর বদলে এটা সেই মাস হবে যা তোমাকে গড়ে তুলবে। মহাদেব বলছেন, তোমার চারপাশের ঐশ্বরিক সুরক্ষা এত শক্ত যে তোমাকে আঘাত করার চিন্তা ও শক্তিহীন হয়ে যায়, কারণ তিনি তোমার জীবনের চারপাশে ঐশ্বরিক আলো জ্বেলে রেখেছেন। তিনি তোমার পথে রক্ষাকর দেবদূতদের দিয়ে পাহারা দিয়েছেন। তিনি তোমার আধ্যাত্মিক যুদ্ধে অগ্রণী লাইনে দেবদূতকে রাখা হয়েছে। দেবদূতও বলছে, ওরা তোমার সঙ্গে জড়িত নেতিবাচকতা আগে থেকেই কাটে ফেলেছে। ওরা সুরক্ষার তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তোমার পথ পরিষ্কার করছে, নেতিবাচক উদ্দেশ্য ভেঙে দিচ্ছে, ক্ষতিকর শক্তিকে বন্ধ করছে, আর তোমার ঘর, তোমার মন, তোমার শরীর আর তোমার আত্মায় শান্তি পাঠাচ্ছে। ওরা বলছে, ওদের তোমার থেকে শুধু বিশ্বাসের দরকার। বিশ্বাস করো যে তুমি এই সংকেতগুলোর কল্পনা করছ না। বিশ্বাস করো ঈশ্বর তোমার সঙ্গে কথা বলছে। বিশ্বাস করো তুমি নিরাপদে আছো, তুমি গাইডেন্স পাচ্ছ আর তোমার কাছে ভালোবাসা আসছে। বিশ্বাস করো নভেম্বর মাসটা ভয়ের না, বরং নতুন আশীর্বাদের জন্য প্রস্তুতির মাস। ওরা বলে, আমার সন্তান, তুমি একা নও, স্বর্গ তোমার সাথে আছে। এমন সময় আসে যখন ঈশ্বর ধীরে ধীরে কথা বলেন, কিন্তু এই বার্তায় একটা তীব্রতা আছে, কারণ তিনি জানেন তুমি কতটা কাছে এসেছ সেই সফলতার যেটা তোমার জীবন পুরো বদলে দেবে। তিনি চায় তোমরা সচেতনতা, আত্মবিশ্বাস আর আধ্যাত্মিক স্পষ্টতা নিয়ে এগোবে।
তিনি চায় তুমি জানো, যদিও কেউ তোমার ব্যাপারে নেগেটিভ কথা বলার চেষ্টা করতে পারে, কেউ এমনকি কেউ তোমাকে ক্ষতি করার চেষ্টা করলেও তাদের কথায় কোন শক্তি নেই, তাদের চিন্তায় কোনো অধিকার নেই, তাদের উদ্দেশ্যে কোনো বল নেই। মহাদেব বলছেন তিনি তাদের পরিকল্পনাকে পূর্ণ হওয়ার আগেই নাকচ করে দিয়েছেন। তিনি এটা তোমার বাস্তবতার আগে থেকেই মুছে দিয়েছেন। মহাদেব বলছেন তোমার যা স্পিরিচুয়াল ছবি দেখতে হবে সেটা তোমাকে দেখায় কিভাবে তুমি প্রতিটি বাধার উপর উঠে দাঁড়াচ্ছ। এটা তোমাকে তোমার উদ্দেশ্যের দিকে আত্মবিশ্বাসের সঙ্গে এগোতে দেখায়। এটা তোমাকে সহজেই আশীর্বাদ পেতে দেখাচ্ছে। এটা তোমাকে সব দিক থেকে নিরাপদ দেখাচ্ছে। এটা তোমাকে এমন একটা সময় পা রাখতে দেখাচ্ছে যেখানে কিছুই বা কেউ তোমার জিনিসগুলো থামাতে পারবে না। আর যেই ছবি তারা তোমাকে মুছে দেওয়ার আগে দেখাতে চায় সেটাই সত্যি। দিব্যক্ষেত্র এই লড়াইটা আগে থেকেই লড়ে ফেলেছে আর তুমি আগেই জিতেছ। যতক্ষণ তুমি এই বার্তাটা পড়বে, ঈশ্বর তোমার আত্মাকে কোমল করে দিচ্ছে, তোমার মনকে পরিষ্কার করছে আর তোমার হৃদয়ে শান্তি ভরে দিচ্ছে। ওটা চাহ যে তুমি গভীর শ্বাস নাও আর জানো যে তোমার ভেতরে যে ভয়টা ছিল সেটা এখন শেষ হয়ে যাচ্ছে। যে উদ্বেগ তোমাকে জড়িয়ে ফেলতে চাচ্ছিল সেটা দূরে চলে যাচ্ছে। যে অনিশ্চয়তা তোমার দৃষ্টিভঙ্গিকে অস্পষ্ট করছিল সেটা মেটে যাচ্ছে। মহাদেব বলছেন তুমি একটা আধ্যাত্মিক চিনিয়ে নভেম্বর মাসে প্রবেশ করছ। তুমি নির্বাচিত একজন হিসেবে নভেম্বর মাসে প্রবেশ করছ। তুমি ঐশ্বরিক সুরক্ষায় নভেম্বর মাসে প্রবেশ করছ। তুমি নিরাপদ। তোমার সাথে কিছুই ভুল হবে না। তুমি স্বর্গীয় রক্ষকদের ঘিরে আছো। তুমি ঐশ্বরিক প্রেমে ঘেরা। তুমি মহাদেবের সঙ্গে গাঁথা হয়ে আছো। মহাদেব বলছেন ওদের উপর ভরসা রেখো আর ওদের কাছে প্রার্থনা করো। তোমার আশেপাশের সবকিছু তোমার মতো হয়ে যাবে। দেবদূতরা বলছে তারা তোমার সঙ্গ কখনো ছাড়বে না, নভেম্বরেও না, কখনোই না। মহাদেব বলছেন এই মুহূর্তটা কোন আকস্মিক ঘটনা নয়, আকস্মিক নয়, সাধারণ নয়। আর এমন নয় যে তুমি এটা এভাবে উপেক্ষা করে দিতে পারো যেন এর কোনো মানেই নেই। মহাদেব বলছেন তারা অনেকদিন, সপ্তাহ আর মাস ধরে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তোমার ঘুমের মধ্যে ফিসফিস করে তোমার পথে হালকা ইঙ্গিত দিয়ে হঠাৎ করেই তোমার হৃদয়কে ঝড় তুলল আবেগে। কিন্তু আজ কিছু বদলে গেছে। আজ সেই বার্তা এমন তীব্রতায় এগিয়ে এসেছে যা তুমি নিজের বুকের ভিতর অনুভব করতে পারবে। দেবদূতরা বলছে জরুরি ভাব বেড়ে গেছে, আধ্যাত্মিক শব্দ সক্রিয় হয়েছে এবং ঐশ্বরিক জগৎ তোমার কাছে এসেছে। কারণ এই বিশেষ বার্তায় এমন কিছু আছে যা তোমার অবশ্যই শুনতে হবে, এমন কিছু যা আজ অপেক্ষা করবে না, এমন কিছু যা তোমার আত্মা, তোমার ভবিষ্যৎ, তোমার ভাগ্য এবং সেই অদ্ভুত ঐশ্বরিক কম্পনের সঙ্গে সম্পর্কিত যা এখন তোমার চারপাশে চলছে।
আর প্রকাশ পাচ্ছে। মহাদেব বলছেন যে অদৃশ্য জগতে একটা গরম গরম উত্তেজনা চলছে। ভৌত জগতের পর্দার আড়ালে অনেকদিন ধরে একটা কম্পন চলছে। দেবদূতরা নভেম্বরের কাছাকাছি এসে তোমার আশেপাশের আধ্যাত্মিক উত্তেজনা দেখছে। মহাদেব বলছেন, তোমার বুঝতে হবে যখন কোন শক্তিশালী কিছু তোমার দিকে এগিয়ে আসছে, যখন কোন আশীর্বাদ আসতে চলেছে, যখন কোন সাফল্য কাছে, যখন কোন পুরনো চক্র শেষ হয়ে নতুন অধ্যায় শুরু হতে চলেছে, তখন তোমার চারপাশে সবসময় একটা আধ্যাত্মিক গোলমাল থাকবে। এটা কোনো বিপদ নয়, কোন ক্ষতি নয়, বরং এক ধরনের গুঞ্জন। এমন শক্তিগুলোই যেসব জিনিস তোমার মনকে বিভ্রান্ত করবে, তোমার শান্তি ভঙ্গ করবে বা তোমার মনোযোগ সরিয়ে নেবে। কিন্তু মহাদেব বলছেন, কিছুই তোমাকে ছুঁতে পারবে না, কিছুই তোমার ক্ষতি করতে পারবে না, কিছুই সেই সুরক্ষার প্রাচীর পার হতে পারবে না যা তিনি তোমার চারপাশে দাঁড় করিয়েছেন। মহাদেব বলছেন, এই বার্তাটা খুব জরুরি। সেটা এই জন্য নয় যে কিছু খারাপ ঘটতে যাচ্ছে, বরং এই জন্য যে কিছু গুরুত্বপূর্ণ প্রকাশ পাচ্ছে। দেবদূতরা বলছেন, তারা নভেম্বর মাসে কাউকে তোমার বিষয়ে এমন ভাবতে রেখেছে যিনি একদম শুদ্ধ, নিঃস্বার্থ, খাঁটি। তাদের চিন্তা তোমাকে প্রভাবিত করার জন্য যথেষ্ট শক্তিশালী নয়। কিন্তু ঈশ্বর চায় তুমি জানো তোমার জীবনের থেকে কি সরিয়ে নেওয়া হচ্ছে, যাতে তোমার আশীর্বাদ বাধাহীনভাবে প্রবাহিত হয়। মহাদেব বলছেন, তুমি তোমার শক্তিতে এমন মানুষদের ঢুকতে দিয়েছ যারা তোমার আলোয়ের যোগ্য ছিল না। তুমি একটি নির্বাচিত আত্মা, একটি নির্দেশিত আত্মা, একটি সুরক্ষিত আত্মা, এবং সবাই তোমার শক্তির বোঝা সম্মানের সঙ্গে বহন করতে পারে না। মহাদেব বলছেন, এই বার্তাটি এখনই দেওয়া হচ্ছে কারণ নভেম্বর মাসে তোমার জীবনে কিছু বদল আসছে, কিছু বট, কিছু একটু উঁচু, কিছু পবিত্র। দেবদূতরা বলছে, তোমার জীবনের চারপাশে এক ধরনের দীর্ঘ প্রস্তুতি হচ্ছে এবং তারা তোমার সচেতনতার দরকার বিকাশ। এই সময় স্পষ্টতা তোমার শক্তি। তারা বলছে, কোথাও কেউ তোমার নাম এমন এক কথোপকথনে নিচ্ছে যা তার করা উচিত ছিল না, কারণ তারা শক্তিশালী বলে নয়, বরং তারা তোমার শক্তিতে বিভ্রান্ত। তারা তোমার ঝলক, তোমার নমনীয়তা, তোমার অনুভূতি বা তোমার ভাগ্য বুঝতে পারে না। তারা তোমার দয়াকে দুর্বলতা মনে করে, তোমার নীরবতাকে ভয় আর তোমার কোমলতাকে বিভেদটা বুঝেনি। কিন্তু তাদের একটুও ধারণা নেই যে দেবদূতরা দিনরাত তোমার রক্ষারত। মহাদেব বলছেন, তোমাকে এটা এখনই শুনতে হবে কারণ তোমার ভবিষ্যতের ছবি, হ্যাঁ, সেই আধ্যাত্মিক ছবি যা দেবদূত দেখাচ্ছে, আর লুকানো থাকবে না। তারা তোমাকে যে ছবি দেখাতে চায় সেটা কোনো ভৌতিক ছবি নয়, এটা এক রহস্যের উন্মোচন। এটা সেই দর্শন যে তুমি আসলে কি হতে চলেছে। এটা তোমার সেই উন্নত রূপের ঝলক যা স্বর্গ প্রকাশ করতে চলেছে। দেবদূতরা বলছে যে এটা কারণ এটা জরুরি মনে হচ্ছে, কারণ স্বর্গ চায় না তুমি এই পরিবর্তন থেকে বঞ্চিত হও। স্বর্গ চায় না তুমি তোমার আশীর্বাদে দেরি করো। স্বর্গ চায় না তুমি নভেম্বর মাসে সেই অবিশ্বাস্য পরিবর্তন সম্পর্কে অজানা থেকে যা তোমার অপেক্ষায় আছে।
মহাদেব বলছেন, তিনি তোমাকে যে আধ্যাত্মিক ছবি দেখাচ্ছেন সেটা ঝকঝকে, উজ্জ্বল, শক্তিশালী আর অটল। এটা তোমাকে দেখায় কিভাবে তুমি প্রতিটি ভয়, প্রতারণা, নেতিবাচক চিন্তা থেকে উঠে আসছ যা কেউ তোমার বিরুদ্ধে ভাবেছিল। এই ছবি তোমাকে তোমার উদ্দেশ্যে এগিয়ে যাওয়ার পথে তোমার ভাগ্যের আলোতে হাঁটতে দেখায়, চলতে চলতে আর তোমার সেই রূপে ঢালতে দেখায় যা ঈশ্বর সবসময় জানতেন যে তুমি হতে পারো। এটা সরানোর আগে যে কারণ তারা দিয়েছিল সেটা ঝুঁকির জন্য নয়, বরং আধ্যাত্মিক সুযোগের খোলা ও বন্ধ হওয়ার জন্য। তোমার এখনই এই স্পষ্টতা পাওয়া উচিত যতক্ষণ পর্যন্ত শক্তি সঙ্গতিপূর্ণ আছে। মহাদেব বলছেন, নভেম্বর রহস্য উন্মোচনের মাস হবে। লুকানো উদ্দেশ্য প্রকাশ পাবে, লুকানো অনুভূতিগুলো প্রকাশ পাবে। যারা নিরপেক্ষ থাকার ভান করত তারা তাদের আসল মন দেখাবে। কিন্তু এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এই তোমাকে মুক্ত করার জন্য, তোমাকে মুক্ত করার জন্য, তোমার শক্তিকে ভুল আত্মাদের কাছে নষ্ট হওয়া থেকে বাঁচানোর জন্য। দেবদূতরা বলছে, কেউ একটা প্ল্যান করছে, শারীরিক ক্ষতি নয়, কোন ঝুঁকি নেই, বরং তোমার আত্মাকে দুর্বল করার, তোমার পথকে বিভ্রান্ত করার বা তোমাকে মানসিকভাবে আটকে রাখার পরিকল্পনা। কিন্তু স্বর্গ এটা তৈরি হবার আগেই থামিয়ে দিয়েছে। মহাদেব বলছেন, তারা এটা তোমাকে ছোঁয়ার আগেই থামিয়ে দিয়েছে, তারা এটা তোমার কাছে আসার আগেই ধ্বংস করে দিয়েছে। তোমার আধ্যাত্মিক ঢালও এতটাই শক্তিশালী যে তোমার জীবনে কোন নেতিবাচক উদ্দেশ্য প্রবেশ করতে পারে না। মহাদেব বলছেন, এটা তোমার জাগরণের মুহূর্ত, তোমার অন্তর্দৃষ্টির মুহূর্ত, তোমার স্পষ্টতার মুহূর্ত। দেবদূতরা তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, কারণ নভেম্বর একটা গুরুত্বপূর্ণ মোড়, একটা দ্বীপ পরিবর্তন, একটা আধ্যাত্মিক রূপান্তর। তোমার পায়ের তলায় এক নতুন পথ খুলে যাচ্ছে। মহাদেব বলছেন, তুমি অনেকদিন ধরে অনেক বেশি বোঝা বহন করেছ। তুমি এমন বোঝা বহন করেছ যা তোমার ছিল না। তুমি এমন অশ্রু ফেলেছ যা কারো জন্যই দেখেনি কেউ। তুমি চুপচাপ লড়াই করেছ, ভাবছ স্বর্গে কেউ খেয়াল করেনি, কিন্তু মহাদেব বলছেন তিনি সব দেখে নিয়েছেন। প্রতিটা চোখের জল, প্রতিটা ভয়, প্রতিটা দেরি রাতের চিন্তা, প্রতিটা নীরব প্রার্থনা। সেই সব মুহূর্ত যখন তোমার হৃদয় ভারী ছিল, তবুও তুমি এগিয়ে গিয়েছিলে। মহাদেব বলছেন, তোমার শক্তি স্বর্গকেও কাঁপিয়ে দিয়েছে। তোমার ধৈর্য আশীর্বাদকে কার্যকর করেছে। তোমার দৃঢ়তা দেবদূতদের আদেশ দিয়েছে। তোমার বিশ্বাস যখন তুমি দুর্বল বোধ করছিলে তখনও ওই স্বর্গীয় দরজা খুলে গেছে যা এখন তোমার। আর দরজা খুলে যাচ্ছে। দেবদূতরা বলে, যখনই তুমি একা অনুভব করেছিলে তারা তোমার পাশে ছিল।
যখনই তুমি হারিয়ে গিয়েছিলে তারা তোমার পদক্ষেপের পথ দেখিয়েছে। তারা তোমার জন্য আধ্যাত্মিক যুদ্ধে লড়াই করছে। তুমি হয়তো বুঝতেই পারো না। আর এখন তারা বলছে এটা দরকারি বার্তা, কারণ একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর তুমি পুরনো ভয়ের সঙ্গে সেখানে প্রবেশ করতে পারো না। মহাদেব বলছেন, যে ব্যক্তি নভেম্বর মাসে তোমার কথা ভেবেছিল সে ছিল সেই যে তোমার মূল্য ভুল বুঝেছিল। সে কখনো তোমার উপস্থিতিকে হালকাভাবে নেয়নি। তারা তোমার অনুভূতির সঙ্গে কখনো খেলায় পড়েনি। তারা তোমার ক্ষমতার উপর কখনো সন্দেহ করেনি বা তোমাকে ভুলভাবে বিচার করেনি। তাদের উদ্দেশ্য কখনো তোমাকে শারীরিকভাবে ক্ষতি করা ছিল না। তাদের কাছে এমন ক্ষমতা ছিলই না। কিন্তু তাদের শক্তি তোমার ভাগ্যের সাথে মানানসই ছিল না। তাদের ঈর্ষা, অনিরাপত্তা বা বিভ্রান্তি একটা আধ্যাত্মিক অশান্তি সৃষ্টি করেছিল এবং স্বর্গ সেটা দূর করতে এগিয়ে এসেছে। মহাদেব বলছেন, তারা তোমার পথে যারা তোমার পরবর্তী পদক্ষেপে যেতে পারবে না সবাইকে সরিয়ে দিচ্ছেন। মহাদেব বলছেন, এই বার্তাটা একু দীর্ঘ, কারণ তোমার জন্য যে আশীর্বাদ তৈরি হচ্ছে সেটা খুব বড়। এটা ছোট নয়, এটা সাধারণ নয়, এটা অস্থায়ী নয়, এটা জীবনে বড় পরিবর্তন। স্বর্গ তোমার জন্য পরিস্থিতি নতুনভাবে সাজাচ্ছে। তোমার পথে থাকা মানুষগুলো সরিয়ে দেওয়া হচ্ছে, সুযোগগুলো মিলছে, যেই দরজাগুলো বন্ধ ছিল সেগুলো খুলছে, অপ্রত্যাশিত আশীর্বাদ আসছে। মহাদেব বলছেন, তোমার দিকে এমন একটা সাফল্য আসছে যা তোমায় বুঝিয়ে দেবে কেন সবকিছু ঠিক তেমনই হল যেভাবে হওয়া উচিত ছিল। দেবদূতরা বলছে, নভেম্বর তোমার নামের চারপাশে দিব্য শক্তি নিয়ে আসছে। তোমার জন্য কিছু সুন্দর, অপ্রত্যাশিত আর পরিবর্তনশীল ঘটবে। একটা বার্তা তোমার কাছে পৌঁছাবে, একটা সত্য নিজেই প্রকাশ পাবে। মাসগুলো আগে তুমি যে প্রার্থনা করেছিলে সেটা উত্তর নিয়ে তোমার কাছে ফিরে আসবে। যা কিছু দেরি করছে মনে হচ্ছিল সেটা অবশেষে আসবে। যারা তোমার বিষয়ে সন্দেহ করেছিল তারা চুপ হয়ে যাবে। যারা তোমাকে কম মূল্যায়ন করেছিল তারা তোমাকে উন্নতি করতে দেখে অবাক হবে। যারা তোমার অবমাননা করেছিল তারা বুঝবে যে তুমি সবসময় নিরাপদ ছিলে। মহাদেব বলছেন, নভেম্বর সম্পর্কে তোমার যে কোনো ব্যাপারে ভয় পেও না। তোমাকে আত্মবিশ্বাস, সাহস আর বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। তুমি নিরাপদে আছো। তোমার পথ প্রদর্শন চলছে। তুমি নিরাপদে আছো। তুমি দেবীয় আলোতে আবৃত। কোন নেতিবাচক শক্তি, চিন্তা বা উদ্দেশ্য তোমার মতো নির্বাচিত আত্মাকে স্পর্শ করতে পারে না। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে প্রস্তুত করার, তোমাকে জাগানোর জন্য। তোমার আত্মাকে উঁচু করো যাতে তুমি তোমার জীবনের পরবর্তী ধাপে আসা অলৌকিক ঘটনাগুলো চিনতে পারো। মহাদেব বলছেন, প্রার্থনায় লিপ্ত থেকো, বিশ্বাসে থাকো, বিশ্বাস রাখো। ফেরেশতারা তোমার পাহারা দিচ্ছে, স্বর্গ তোমার সঙ্গে আছে।
তোমার সঙ্গে কোনো ভুল হবে না। তুমি নিরাপদে আছো। তুমি নির্বাচিত হয়েছ। মহাদেব বলছেন, এই বার্তাটা ঠিক সেই মুহূর্তে তোমার কাছে পৌঁছেছে যখন তোমার আত্মা এটা শোনার জন্য প্রস্তুত ছিল। স্বর্গ থেকে এক ফিসফিসানি তোমার চারপাশে ঘুরছে, তোমার হৃদয়ে পৌঁছানোর চেষ্টা করছে। আর আজ সেই দিন যেদিন এটা শেষ পর্যন্ত তোমাকে ছুঁয়ে যায়। মহাদেব বলছেন, তিনি তোমাকে দেখেছেন, তোমার রক্ষা করেছেন, তোমাকে ধরে রেখেছেন, তোমার পথ প্রদর্শন করেছেন, আর সেই ঝড়গুলোকে থামিয়েছে যেগুলো আসার কথা তুমি কখনো কল্পনাও করনি। আর এখন কারণ তারা তোমাকে কতটা ভালোবাসে, তারা দেবদূতকে তোমার সাথে তৎক্ষণাৎ কথা বলার জন্য পাঠাচ্ছে। দেবদূত বহুদিন ধরে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, তোমার আত্মাকে ধীরে ধীরে টানে। সেই মুহূর্তগুলোতে তোমাকে ঠেলা দিচ্ছে যখন হঠাৎ করে তুমি ভারী ভাব বা একটা অদ্ভুত অন্তর্দৃষ্টি অনুভব করেছিলে। মহাদেব বলছেন, ওই সংকেতগুলো আকস্মিক ছিল না, সেগুলো ভালোবাসায় মোড়াকৃত সতর্ক বার্তা ছিল যা তোমাকে পাঠানো হয়েছিল যাতে তুমি প্রস্তুত থাকতে পারো। তুমি প্রার্থনা করো, তুমি দৃঢ় ও শান্ত থাকতে পারবে, এই ধারণা নিয়ে যে স্বর্গ তোমার সাথে আছে। মহাদেব বলছেন, এই মাসে কেউ তোমার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করতেই পারে, কিন্তু ঈশ্বর বলছেন কোনো পরিকল্পনাই, কোনো উদ্দেশ্যই, কোনো গোপন চিন্তাই সেই ঢালটার সামনে টিকবে না যা তিনি তোমার চারপাশে রেখেছেন। এই বার্তাটা তাই গুরুতর শোনায়, কারণ এর পেছনের শক্তি খুব গুরুত্বপূর্ণ। মহাদেব বলছেন, তারা তোমার জাগরণ চায়, তারা তোমার সচেতনতা চায়, তারা চায় তুমি ভয়ে ভুগবে না, বরং ঈশ্বরের নির্দেশনায় চলবে। আমার উপর বিশ্বাস করো। দেবদূতরা বলছে তারা ইতিমধ্যেই এই পরিস্থিতির আধ্যাত্মিক দিকটা দেখেছে, আর সর্ব সেই পরিস্থিতিটা সামলাচ্ছে যেটা মানুষের চোখ বুঝতে পারে না। যে ছবি হারিয়ে যাওয়ার আগে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল সেটা শুধু একটা বাস্তব ছবি নয়, এটা কোন লুকানো কিছুর প্রকাশের প্রতীক। এটা সত্যের আধ্যাত্মিক ছবি যেটা ঈশ্বর চায় তুমি দেখো। এর আগেই কেউ আবার এটা ঢাকতে চাইবে। তুমি অনেকদিন ধরেই অনুভব করছো তোমার চারপাশে কিছু ঠিক নেই। ঈশ্বর সেই রাতগুলো তোমার দেখেছিলে যখন তুমি বিনা কারণে হঠাৎ নিজের বুকের মধ্যে একটা অদ্ভুত চাপ অনুভব করেছিলে। সেই সকালগুলো যখন তুমি এমন চিন্তা নিয়ে উঠতে যেগুলো তোমার নিজের মনে হয় না। সেই মুহূর্তগুলো যখন তোমার আত্মাফিসিস করছিল কিছু একটা ঠিক নেই। মহাদেব বলছেন, তুমি ভাবছ না, তুমি এমন একটা শক্তি অনুভব করছ যার নাম বলতে পারছ না, তুমি সেই ইচ্ছেগুলো বুঝতে পারছ যা কখনো খোলাখুলিভাবে বলা হয়নি। মহাদেব বলছেন, তারা তোমাকে এসব অনুভব করার অনুমতি দিয়েছেন তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে আধ্যাত্মিকভাবে তোমাদের সাবধান করার জন্য। এটা বলা হয়েছে যাতে তুমি এমন পরিস্থিতিতে চোখ বন্ধ করে চলে না যাও যেটা তোমার ভাগ্যের সাথে।